স্ত্রীকে ভালো রাখা মানেই ভালো খাবার আর বাসস্থান নয়, তার আত্মিক শান্তিটাই খুবই জরুরি। সবাই বিলাসিতায় সুখী হয় না। একজন স্বামী মানে যার হাত ধরে তার স্ত্রী সব ছেড়ে আজীবন কাটিয়ে দেবে, যার ফলে তার সর্বগুণ থাকা প্রয়োজন। অথচ সমাজ স্ত্রীর পেছনে লেগেই থাকে, তাকে জাজ করতে থাকে। আপনি জানেন না আপনার স্ত্রীর ত্যাগের গল্প, আপনার চোখে সে সর্বসুখী। এই রকম হলে সমস্যা আপনার চোখের সাথে অন্তরেরও। আপনি আসলে তাকে উপলব্ধি করতে পারেন না। একটা স্বামী শুধু জীবন সঙ্গী নয়, বরং বাবা মায়ের স্নেহের অংশীদার, স্ত্রী উত্তম বন্ধু। অথচ আপনার মধ্যে ইগো কাজ করে। স্ত্রীর উপদেশ যদি শুনতে শরীর চলে, তাহলে বুঝে নিন শয়তান মন আপনাকে অহংকারে কাবু করে ফেলেছে। স্ত্রীর প্রতি যেমন স্বামীর কর্তৃত্ব রয়েছে, তদ্রূপ স্বামীর প্রতিও স্ত্রীর পূর্ণ হক রয়েছে। সংসার জীবনে কলহ আসবেই, কিন্তু সেই কলহে মুখ থেকে যেন এমন কিছু বের না হয় যেটা সাংসারিক জীবনটায় বিষাদ করে দেয়। জীবন কেটে যাবে, কিন্তু মুখের কথার কষ্টের ঘা কোনো মলমেই শুকাবে না। স্ত্রীর অনুভূতিগুলো তার হয়ে ভাবলে বুঝবেন তাকে। বিশ্বাস করুন, জগতের সব নারী ভালোবাসা, আদর ও আহ্লাদের কাঙাল। এসব দিয়েই প্রতিটা নারীকে সহজেই কাবু করা যায়। আপনি একটু ভাবুন, স্ত্রীর পরিবারের থেকে কেউ আপনার বিরুদ্ধে কিছু বললে আপনি মারাত্মক চটে যাবেন, হয়তো কোনো দিন শ্বশুরবাড়ি পা রাখবেন না। অথচ প্রতিনিয়তই আপনার স্ত্রীর সাথে এটাই হয়ে চলে। যেখানে আপনি পারেন না ফ্যামিলি ছাড়া কাউকে আপন করতে, সেখানে তার উপর কিভাবে চাপিয়ে দেন? মেয়ে বলে, মেয়ে বলে কি মানুষ না? আপনিও যে মায়ের সন্তান, সেও মায়ের সন্তান, বরং বাবার রাজকুমারী। আচ্ছা, কোন আইনে লেখা একটা মেয়েকে এসব সহ্য করতেই হবে? না, রাষ্ট্রীয় আইন? স্ত্রীকে সম্মান দিতে শিখুন, কেননা ভগবানের কাছে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। একজন স্বামীকে খুব বেশি সাপোর্টিভ হতে হয়। উত্তম জীবনসঙ্গী না পেলে জীবনটা এত বেশি তিক্ত হয়ে যায়, এটাও ঠিক। সবার জীবনে সব জোটে না। থাক না অপূর্ণ, চলুক এইভাবেই। এই তো কয়েকটা দিন, মৃত্যু আসলেই তো সব শেষ। দুনিয়ায় কষ্টের বিনিময়ে আমার ভগবানের কাছে সুখ চেয়ে নেব না তো পরকালে?